নিশ্চয়ই আমার ভর্তাটি দেখে সবার জিভে পানি চলে আসছে, আর যারা খান নাই তারা অবশ্যই এখন ট্রাই করে দেখতে পারেন। উফ, কী যে মজা এই ভর্তাটা! এইভাবে গরম গরম ভাত নিত আর ভাতের সাথে ভর্তা মাখিয়ে সুন্দর করে মেখে আমাদের খাওয়াতো। শুটকি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। আর আপনি যদি বলেন যে আপনি শুটকি একেবারেই পছন্দ করেন না, তাহলে বলবো যে আপনি পৃথিবীর সবচাইতে টেস্টি খাবারটাই খেলেন না। তাই বলবো শুটকি খান। এটা হচ্ছে কিশোরগঞ্জের বাঁশপাতা শুটকি, যেটা অনেক মজা হয়। আমাদের এখানেও পাওয়া যায়, তবে ওইখানকার শুটকিগুলো একটু বেশিই টেস্টি হয়। তাই আমি আমাদের আন্টিকে দিয়ে কিশোরগঞ্জ থেকে এই বাঁশপাতা শুটকি আনিয়েছি। পুঁটি শুটকিটাও ভালো, তবে এই শুটকিটা বেশি মজা লাগে ভর্তার ক্ষেত্রে। পুঁটি শুটকিটাকে অনেকে সিদল শুটকি বলে, আর এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। যাই হোক, এত গরম পড়েছে যে এই গরমে ঝাল ঝাল শুটকি ভর্তা খেতে আরও ইচ্ছা করছে। দেখি না এই ঝাল খেয়ে গরমটাকে একটু কমাতে পারি কি না। আর আমার নানু বলতো যে এই গরমে শুটকি ভর্তা নাকি খুব মজা হয়। আমাদের নানিদের বাড়িতে যখন খেতে ধান লাগতো, মানে ধান কাটা লাগতো, তখন যেই মানে অনেকগুলো লোক নেওয়া হতো, তাদেরকে আমাদের গ্রামের ভাষায় বলতো মুনি। বলতো যে আমরা মুনি নিলে প্রতিদিন দুপুরে ওরা শুটকি ভর্তা চাইতো। বলতো খালা শুটকি ভর্তা করবেন, শুটকি ভর্তা দিয়ে ভাত খেলে শরীরে জোর আসে বেশি, তখন কাজ করতে ভালো লাগে। প্রতিদিন নানু শুটকি যত যাই রান্না করুক শুটকি ভর্তা করতোই। আর এই শুটকি ভর্তা গরমের দিনেই বেশি ভালো লাগে। এই শুটকিটা কীভাবে টালতে হয় এটা সবারই জানা আছে। আমি পেঁয়াজ রসুন আলাদা করে টেলে নিয়েছি, মরিচটা আলাদা করে টেলে শুটকিটাকে হালকা আছে আমি ভালো করে টেলে নিয়েছি। এই শুটকিটার কাটা ফেলানোর কোনো দরকার নেই, ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। আমি এখানে মরিচটা আর শুটকিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই শুটকিতে একটু কাটা বেশি থাকে, একটু মিহিন করে বেটে নিলেই হবে। আর মোটা করে কাটা পেঁয়াজ আর রসুন, আর কেন জানি আমার কাছে ধনে পাতা দিলে একটু বেশি ভালো লাগে। এটা অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়, তবে আমার কাছে ভালো লাগে। একটু আদা বাটা করলে বেশি ভালো। শুটকি ভর্তাটা যদি একটু বেশি মিহিন হয়ে যায় খেতে ভালো লাগে না। পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, ভাতের সাথে কামড়ে পড়বে, অসাধারণ লাগবে। ট্রাই করেই দেখেন না, যারা খান নাই আর যারা খেয়েছেন তারা তো আমার এই ভর্তা দেখে অবশ্যই এখন জিভে পানি চলে আসছে, আমি জানি। ঝটপট করে বানিয়ে নেন আর খেয়ে ফেলেন এই ভর্তাটা। আর আজকে তো এটা আমি খাবো গরম ভাতের সাথে। মনে আছে যখন গ্রামে যেতাম, নানি এভাবে শুটকি ভর্তা বানাতো, আর আমরা যে মামাতো ফুফাতো ভাই বোনেরা আসছি আশেপাশে বসে থাকতাম। তখন নানি বলতো, কি পাটায় মাখা ভাত খাবি? তখন আমরা বলতাম হ্যাঁ। নানু তখন এইভাবে গরম গরম ভাত পাটায় নিত, নিয়ে সুন্দর করে মাখতো। তখন কিন্তু লেবুর চল ছিল না যে লেবু চিপলে মজা বেশি হবে। এখন দেখি সবাই লেবু চিপে নেয়। হ্যাঁ, এটা অনেক টেস্টি লাগে, কিন্তু আমি তখনকার কথা বলছি। এইভাবে সুন্দর করে পাটায় শুটকি ভর্তাটা মাখতো ভাতের সাথে, আর একটু শুটকি ভর্তা আবার আলাদা করে নিত।
যাতে ভাত মাখাটা বেশি ঝাল ঝাল হয়, বেশি ভালো লাগে। তাই আমি আরেকটু শুটকি ভর্তা নিয়ে নিলাম। সুন্দর করে মাখছি, মাখছি তো মাখছি, মাখছি তো মাখছি, যাতে টেস্টি হয়। ওফ কি মজা! এবার খাওয়ার পালা। হুম, খুব টেস্টি। এইভাবে নলা করে করে নানু আমাদের সবাইকে এক একটা একটা করে দিত আর আমরা খেতাম। উফ, কি যে মজা ছিল সেই ভর্তা দিয়ে ভাত খাওয়া। আশা করব আমার এই শুটকি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এইভাবে ভাত মেখে খেয়ে দেখবেন গরমে, অনেক স্বাদ, সেই স্বাদ, সেই টেস্ট। আমার খাওয়া শেষ, এখন আমি পাটাটা ধুয়ে রাখবো। হ্যাঁ, আমার নানু আরেকটা কথা বলতো, যে পাটা নামায় তাকেই পাটা উঠাতে হয়, আরেকজন নাকি পাটা উঠাতে হয় না। এটা নানুরা বলতো, তাই আমিও বললাম। সেই নিয়মটাই আমি ফলো করি। এবার আমি সুন্দর করে ধুয়ে পাটাটা উঠিয়ে রাখবো। আজকের মতো।